আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওতে আমরা আমাদের কম্পিউটারে লোকাল সার্ভার ইনস্টল করব এবং সেই সার্ভারের মধ্যে আমরা WordPressটি ইনস্টল করব। লোকাল সার্ভার ইনস্টল করার জন্য আমরা XAMPPটি ডাউনলোড করে নিতে পারি। XAMPP এবং WAMP যে কোনো একটি ডাউনলোড করলেই হবে। তো আমরা সিম্পলি ব্রাউজারে লিখে সার্চ করলাম XAMPP download. এরপর এখানে আমরা অফিসিয়াল ওয়েবসাইট পাবো, বা আমরা শুধু যদি এখানে XAMPP লিখে সার্চ করি তাহলে ওদের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। আমরা ওদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে গেলাম। যাওয়ার পরে এখানে আমাদের যার যে কম্পিউটার সেই কম্পিউটার অনুসারে আমরা এখান থেকে ডাউনলোড করে নিতে পারি। আমাদের কম্পিউটার যদি লিনাক্স থাকে তাহলে লিনাক্স, যদি উইন্ডোজ থাকে উইন্ডোজের জন্য XAMPP for Windows, XAMPP for Linux এবং XAMPP for Mac OS। So আমাদের যদি ম্যাক কম্পিউটার থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা এই ভার্সনটি ইনস্টল করব। হ্যাঁ, তো যেহেতু আমাদের এটা উইন্ডোজ মেশিন, that's why আমরা এখান থেকে XAMPP for Windows বাটনে ক্লিক করে আমরা XAMPPটি ডাউনলোড করলাম। তো যখন আমরা XAMPP for উইন্ডোজে ক্লিক করলাম তখন নতুন একটি ট্যাব ওপেন হলো এবং প্রিভিয়াস ট্যাবে দেখেন এখানে কিন্তু একটা টাইমার ওপেন হলো। তো আপনাদের ক্ষেত্রে যখন আপনারা ইন ফিউচারে ডাউনলোড করবেন আপনাদের ক্ষেত্রে একটু ডিফারেন্ট হতে পারে। তো আমি এখান থেকে সিম্পলি ডাউনলোড বাটনে ক্লিক করলাম। ইন the mean time আমরা একটা কাজ করব, wordpress.org এ চলে যাব। তো wordpress.org এই ওয়েবসাইটে চলে আসলে তখন কিন্তু এরকম একটি ওয়েব পেজে আমাদের নিয়ে আসবে। আমরা সিম্পলি ওপরে গেট WordPress এই বাটনে ক্লিক করব। ক্লিক করার পর আমরা লেফট সাইডে দেখতে পাবো ডাউনলোড অ্যান্ড install yourself. এখানে আমরা ডাউনলোড WordPress 6.7.1 এই ভার্সনটি দেখতে পাচ্ছি। That means বর্তমানে লেটেস্ট ভার্সন এইটাই। আপনারা যদি ইন ফিউচারে ডাউনলোড করেন আপনাদের ক্ষেত্রে অন্যান্য ভার্সন এখানে দেখাতে পারে, সেই ক্ষেত্রে কোনো ঘাবড়ানোর কারণে আপনারা সিম্পলি সেই ভার্সনটি ডাউনলোড করে সেম প্রসেসেই ইনস্টল করে নেবেন। হ্যাঁ, তো এই যে নিচে যদি আমরা এখানে রিলিজেসে যাই তাহলে কিন্তু আমরা এখানে দেখতে পাবো যে এ যাবৎকাল WordPress কখন কোন কোন ভার্সন এনেছে সেগুলোর একটা লিস্ট দেখাচ্ছে। হ্যাঁ, আমরা যদি প্রিভিয়াস বা ওল্ড ভার্সনের WordPress website বা WordPress CMS যদি আমরা ডাউনলোড করতে চাই তাহলে কিন্তু আমরা এই যে এখান থেকে ডাউনলোড করতে পারি। তো আমাদের সবসময় লেটেস্ট ভার্সনই ডাউনলোড করার প্রয়োজন হবে। আমরা সর্বদাই লেটেস্ট ভার্সন ইউজ করব, বাট ক্ষেত্র বিশেষে আপনাদের ওল্ড ভার্সন লাগতে পারে, সেই ক্ষেত্রে আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। হ্যাঁ, তো আমি এখানে সিম্পলি ডাউনলোড WordPress এই বাটনে ক্লিক করলাম, এরপর ডাউনলোডে ক্লিক করলাম। তো এখানে কিছুটা সময় নিয়ে WordPressের ফাইল এবং XAMPP সফটওয়্যারটি দুটোই ডাউনলোড হয়ে গিয়েছে। আমরা সিম্পলি ফোল্ডার আইকনে ক্লিক করে যেই লোকেশনে ডাউনলোড হয়েছে আমরা সেই লোকেশনে চলে আসলাম। তো আমাদের একটা ডেস্কটপে ডাউনলোড হয়েছে। তো আমরা ফার্স্টে একটা কাজ করব, XAMPPটা ইনস্টল করে নেব। তো XAMPPটা ইনস্টল করার জন্য আমরা সিম্পলি XAMPP আমরা ডাবল ক্লিক করব। ক্লিক করার পর আমরা সিম্পলি এখানে এরকম একটা পপ আপ আসবে, পপ আপে আমরা ইয়েস ক্লিক করে দেব। ক্লিক করার পর কিছুটা সময় নিবে, এরকম একটি উইন্ডো চলে আসবে। তো এখানে একটা ওয়ার্নিং আসতেছে, তো আমরা সিম্পলি এখানে ওকেতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা সিম্পলি নেক্সটে নেক্সটে ক্লিক করে যাব। তো এখানে দেখেন বাই ডিফল্ট সি ড্রাইভে আমাদের এই XAMPP সফটওয়্যারটি ইনস্টল হবে এবং একটি ফোল্ডার ক্রিয়েট হবে। তো আমরা যদি অন্যান্য কোনো ড্রাইভে যদি আমাদের এই XAMPP-এর ফাইলগুলো রাখতে চাই, সেটা আমরা এখান থেকে চুজ করে দিতে পারি। তো আমরা এখানে বাই ডিফল্ট যেটা আছে সেটাই রাখতেছি। আমরা সিম্পলি নেক্সট বাটনে ক্লিক করতেছি। তো নেক্সটে ক্লিক করার পরে এরকম একটা ওয়ার্নিং আসতেছে, কারণ আমাদের এর আগে সি ড্রাইভে কিন্তু XAMPP নামে একটি ফোল্ডার অলরেডি ক্রিয়েট করা আছে। হ্যাঁ, তো আমি এটা ডিলিট করে দিই। ডিলিট করে দেওয়ার পর আমরা আবারও সেই উইন্ডোতে চলে আসি। তো এখন আমরা যদি নেক্সটে ক্লিক করি তাহলে দেখব যে এখন কিন্তু নেক্সট স্টেপে যাচ্ছে। হ্যাঁ, তো এখান থেকে আমরা ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দিতে পারি। বাই ডিফল্ট ইংলিশ আছে, ইংলিশই থাকুক। এরপর আমরা নেক্সটে ক্লিক করলাম, এরপর আবারও নেক্সটে ক্লিক করলাম। তো কিছুটা সময় নিয়ে আমাদের এরকম একটা উইন্ডো আসলো, আমরা এখানে অ্যালাউ করে দিব সিম্পলি। এরপর আমরা দেখতে পাবো যে আমাদের XAMPP সফটওয়্যারটি ইনস্টল হয়ে গিয়েছে। তো আমরা এটা এই চেক মার্কটা দিয়ে আমরা সিম্পলি ফিনিশ বাটনে ক্লিক করতে পারি। এরপর কিছুটা সময় নেবে, তারপর দেখতে পাবো যে আমাদের XAMPP সফটওয়্যারটি ওপেন হয়ে গিয়েছে বা রান হয়ে গিয়েছে। হ্যাঁ, তো আমরা সিম্পলি এখান থেকে অ্যাপাচি এবং MySQL এই দুইটা স্টার্ট করে দেব। এরপর এরকম একটা উইন্ডো আসতে পারে আপনাদের ক্ষেত্রে, আপনারা সিম্পলি অ্যালাউ করে দিবেন। তো এখন দেখেন আমাদের কিন্তু অ্যাপাচি সার্ভার এবং MySQL এই দুইটা কিন্তু রান হয়ে গিয়েছে। হ্যাঁ, তো আপনাদের ক্ষেত্রে যদি স্কাইপ থেকে থাকে বা স্কাইপ যদি ওপেন হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে সমস্যা হতে পারে। তো আপনারা সিম্পলি স্কাইপটা ক্লোজ করে তারপরে এটা ওপেন করার ট্রাই করবেন। তো এখন দেখেন যখন আমরা এই দুইটা স্টার্ট করলাম, এখন যদি আমরা ব্রাউজারে সিম্পলি লিখি লোকাল হোস্ট, এরপর আমি যদি এন্টার বাটন হিট করি তাহলে দেখতে পাবো যে আমাদের এরকম একটি ইন্টারফেস চলে এসেছে। That means আমাদের সার্ভারটি সফলভাবে রান হচ্ছে। যদি আমরা এটা স্টপ করে দিতাম, এরপর যদি এখানে লোকাল হোস্ট লিখতাম, লোকাল হোস্ট, এখন যদি আমরা এন্টার বাটন হিট করি দেখেন অনেকটা সময় নিবে এবং কিছুই দেখাবে না, দেখছেন? সো that's why আমরা যদি এরকম ইন্টারফেস দেখি, আমরা এই যে আবারও অ্যাপাচি এবং MySQL দুইটাই রান করে দিচ্ছি বা স্টার্ট করে দিচ্ছি। এখন দেখেন আমাদের কিন্তু এই পেজটি দেখাচ্ছে, that means আমাদের সার্ভারটি সফলভাবে রান হচ্ছে। হ্যাঁ, আমাদের এই XAMPP যত ফাইল আছে সেটা আমরা কোথায় রেখেছি আপনাদের নিশ্চয়ই মনে আছে যে সি ড্রাইভের ভেতর এই যে XAMPP নামে একটি ফোল্ডার ক্রিয়েট হয়ে গিয়েছে। এখান থেকেই আমাদের XAMPP যত ফাইল আছে সবগুলো আমরা এখানে দেখতে পাবো। তো আমাদের বিশেষ করে যত কাজ আছে সবগুলোই যে htdocs এর ভেতরে করতে হবে। তো দেখেন এখানে কিন্তু ড্যাশবোর্ড নামে একটি ফোল্ডার দেখতে পাচ্ছি। তো যখন আমরা এখানে আমরা এটাকে একটু মিনিমাইজ করে দিই, যখন আমরা ব্রাউজারে লোকাল হোস্ট লিখি, শুধু লোকাল হোস্ট লিখে যদি এন্টার বাটন হিট করি তাহলে দেখেন আমাদের কিন্তু ড্যাশবোর্ডে নিয়ে যাচ্ছে। That means আমাদের এই ফাইলগুলো সব কিন্তু রান হচ্ছে এই ফোল্ডার থেকে। হ্যাঁ, এই ফোল্ডারে যত ফাইল আছে সেগুলো রান হচ্ছে। তো আমরা এই যে index.html এটা যদি ওপেন করি, ওপেন করলে এখানে তেমন কিছু দেখতে পাচ্ছি না, কারণ এটা কিন্তু PHP সার্ভারের। হ্যাঁ, সো এখানে দেখেন htdocs dashboard index.html। হ্যাঁ, that means এই যে welcome to XAMPP, এই যে দেখছেন, আমরা যদি এখানে একটু খেয়াল করি দেখেন welcome to XAMPP, এখানে যদি দেখি welcome to XAMPP। যখন আমরা ডিরেক্টলি ওপেন করবো তখন কিন্তু এটা রান হবে না, কারণ এটা PHP-তে ক্রিয়েট করা, আর PHP server ছাড়া ডিরেক্টলি রান হয় না। যাদের PHP experience আছে তারা তো ভালোই, আর যাদের PHP experience নাই তাদেরকে বলে রাখি যে PHP কিন্তু সার্ভার ছাড়া রান করা যায় না, that's why এখানে ডিরেক্টলি রান হচ্ছে না। যখন আমরা বাই ডিফল্ট লোকাল হোস্ট লিখব তখন কিন্তু এটা এই ফোল্ডারে যত ফাইল আছে সেগুলো আমাদের দেখাবে। আমরা যদি এখানে একটা কাস্টম ফাইল ক্রিয়েট করি, লাইক এখানে আমি লিখলাম ধরেন WordPress লিখলাম। এখন যদি আমরা এই ফোল্ডারে অ্যাক্সেস নিতে চাই বা এই ফোল্ডারকে যদি আমরা ব্রাউজারে ওপেন করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, আমরা সিম্পলি এখানে লিখব লোকাল হোস্ট, তারপর স্ল্যাশ, এরপর এখানে দিব WordPress, এন্টার বাটন হিট করবো, তাহলে আমরা দেখতে পাবো আমাদের যে ফোল্ডারটি আছে সেই ফোল্ডারের ভেতর চলে গিয়েছে। তো দেখেন এই ফোল্ডারের ভেতর কিন্তু কোনো ফাইল নেই, that's why আমাদের এরকমভাবে দেখাচ্ছে। তো আমরা যদি এই ফোল্ডারের মধ্যে একটা ফাইল ক্রিয়েট করি, লাইক এখানে আমি index.html file create করলাম। এখন যদি আমরা এই ব্রাউজারে গিয়ে রিলোড দিই তাহলে দেখেন index.txt, sorry আমি HTML extension দিতে ভুলে গিয়েছি, index.txt এই নামে ফাইল দেখাচ্ছে। হ্যাঁ, that means আমরা সঠিক ফোল্ডারেই আছি। আমরা WordPress যাবতীয় যত কাজ আছে বা WordPress installation সব আমরা এখানেই করব। তো আমরা এই ফোল্ডারটিকে আমরা রিমুভ করে দিই, হ্যাঁ, বা ডিলিট করে দিই। তো ডিলিট করে দেওয়ার পর এখন আমরা একটা কাজ করি, ডেস্কটপে যাই, যাওয়ার পরে এখানে আমরা এই WordPress file যে আমরা ডাউনলোড করেছিলাম এটাকে আমরা এক্সট্র্যাক্ট করে নিই, হ্যাঁ, that means unzip করে নিই।
তো আনজিপ করার পর এখানে দেখেন আমরা এখানে দেখতে পাচ্ছি যে WordPress নামের একটি ফোল্ডার আনজিপ হয়ে গিয়েছে। তো আমরা এটাকে কপি করে আমরা আবারও সি ড্রাইভে চলে যাব। এখান থেকে আমরা যে সি ড্রাইভে যাব, এরপর XAMPP যাব। যাওয়ার পর এখান থেকে আমরা htdocs যাব। এরপর ওই ফোল্ডারটিকে আমরা সিম্পলি Ctrl V দিয়ে পেস্ট করে দিব। তো দেখেন WordPress ফোল্ডারটি কিন্তু এখানে পেস্ট হয়ে গিয়েছে। আমরা এখানে যে কোনো নাম দিতে পারি, হ্যাঁ। তো বাই ডিফল্ট WordPress আছে, WordPressই থাকুক। আমরা যদি এখন এই ফোল্ডারে অ্যাক্সেস করতে যাই, তো কিছুটা সময় নিয়ে লোড হওয়ার পরে এখানে আমরা দেখতে পাবো WordPress ইনস্টলেশনের প্রসেসটা চলে এসেছে। তো আমরা এখান থেকে আমাদের দেখেন এখানে কিন্তু অনেক বড় ল্যাঙ্গুয়েজ লিস্ট আছে। That means আমরা যেই ল্যাঙ্গুয়েজে আমাদের WordPressটা ইনস্টল করতে চাই সেই ল্যাঙ্গুয়েজে আমরা ইনস্টল করতে পারবো। তো আমরা বাই ডিফল্ট এখানে ইংলিশ আছে, আমরা ইংলিশটাই সিলেক্ট করে কন্টিনিউতে প্রেস করতেছি। তো প্রেস করার পর দেখেন নতুন একটি পেজে চলে আসলো। তো এখানে দেখেন database name, database user name, database password, database host, table prefix, এই পাঁচটা জিনিস আমাদের কিন্তু ম্যান্ডেটরি, হ্যাঁ। তো আমরা এখন লেটস গোতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাবো যে প্রথমেই আমাদের ডাটাবেস নেম চাচ্ছে। তো আমরা কিন্তু কোনো ডাটাবেস ক্রিয়েট করিনি, রাইট? তো এখন আমরা একটা কাজ করব, আমরা নতুন একটি ট্যাব ওপেন করব। ওপেন করার পর আমরা সিম্পলি লোকাল হোস্ট লিখে তারপর স্ল্যাশ লিখে php my admin এই টেক্সটটি লিখে আমরা এন্টার বাটন হিট করব। হিট করার পর আমরা এখানে দেখতে পাবো যে আমরা ডাটাবেজে চলে এসেছি। তো আমরা সিম্পলি লেফট সাইডের যে ওপরের কর্নার থেকে আমরা এই নিউ বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন আমরা দেখতে পাবো যে ডাটাবেস ক্রিয়েট করার অপশন চলে এসেছে। তো আমরা আমাদের ডাটাবেসের যে কোনো একটি নাম দিতে পারি। তো আমি এখানে সিম্পলি WordPressই রাখলাম, WordPress। এরপর আমি সিম্পলি এটাকে ক্রিয়েট করে দিলাম। তো দেখেন আমাদের কিন্তু WordPress নামের একটি ডাটাবেস ক্রিয়েট হয়ে গেল। তো আমরা এটাকে কপি করতেছি। কপি করার পর আমরা এই নামটা ডাটাবেস নেমের এখানে দিয়ে দিচ্ছি এবং ইউজার নেম আমরা সবসময় যখনই আমরা XAMPP use করবো বা WAMP use করবো আমরা এখানে ইউজার নেম দেবো রুট। এরপর পাসওয়ার্ড, এখানে আমাদের বাই ডিফল্ট পাসওয়ার্ডের দরকার নেই। যদি আমরা হোস্টিংয়ে আমাদের WordPressটি ইনস্টল করতাম সেই ক্ষেত্রে আমাদের পাসওয়ার্ড দেওয়ার প্রয়োজন ছিল। তো আমরা এটা আস্তে আস্তে দেখাবো যে কিভাবে আমরা লাইভ হোস্টিংয়ে বা সি প্যানেলে আমরা কিভাবে WordPress install করতে পারি। তো যাই হোক, এখন আমরা টেবিল প্রিফিক্স বাই ডিফল্ট যেটা আছে সেটাই থাকুক, বা আমরা এখানে যে কোনো একটা নাম্বার দিতে পারি বা নাম দিতে পারি, হোয়াটএভার। তো আমি বাই ডিফল্ট যেভাবে আছে সেভাবে রেখে আমি সিম্পলি সাবমিট বাটনে ক্লিক করতেছি। তো দেখেন এখন কিন্তু কি বলতেছে, দেখেন run the installation. That means আমাদের WordPressটি এখন ইনস্টল করার জন্য প্রস্তুত হয়ে গিয়েছে। আমরা সিম্পলি এই বাটনে ক্লিক করলে আমাদের WordPressটি ইনস্টল হয়ে যাবে।
তো এখন দেখেন এখানে কিন্তু আমাদের সাইট টাইটেল দিতে বলতেছে ইনস্টলেশনের পূর্বে। That means আমাদের এই সাইটের নামটা কি হবে। তো আমি এখানে দিলাম যে ফর এক্সাম্পল আমি এখানে দিলাম টেকি হার্ট। That means আমাদের এই সাইটের নাম হবে টেকি হার্ট, ইউজার নেম হবে টেকি হার্ট, ঠিক আছে। সো পাসওয়ার্ড আমি এখানে দিলাম টেকি হার্ট @5757 5758, ওকে 5757। এখানে আমরা একটা বড় হাতের অক্ষর রাখতে পারি। আচ্ছা, ইচ হার্ট, হ্যাঁ। সো টিটা আমি বাদ দিলাম, তাহলে এখানে স্ট্রং দেখাচ্ছে। আমরা এখানে উইক পাসওয়ার্ডও রাখতে পারি, সমস্যা নেই। এখন আমরা সিম্পলি install wordpress বাটনে যদি ক্লিক করি, তাহলে এখানে আমাদের কি বলতেছে, you must be provide an email address. So আমাদের এখানে যে কোনো একটা ইমেল অ্যাড্রেস দিলেই হবে। তো আমি এখানে যে কোনো একটা ইমেল অ্যাড্রেস দিচ্ছি, একটা জাস্ট বাল্ক ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই নামে কোনো ইমেল অ্যাড্রেস এক্সিস্ট করে না। সো যাই হোক, আমি এটা দিয়ে দিচ্ছি। এখন যদি আমি ইনস্টল ওয়ার্ডপ্রেসে ক্লিক করি, তাহলে দেখেন আমাদের ওয়ার্ডপ্রেসটি ইনস্টল হয়ে গিয়েছে। তো এখন আমি যদি লগ ইন করি, এখানে সিম্পলি লগ ইন বাটনে ক্লিক করলাম। এখন আমি এখানে দিলাম ইউজার নেম টেকি হার্ট, এরপর পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর আমি এখানে রিমেম্বার মিতে সেট করে রাখলাম। এরপর লগ ইনে ক্লিক করলাম। এরপরে রিমেম্বার মিতে দেওয়াতে আমাদের সুবিধা হলো কি যে নেক্সটে আমরা যদি এই পাথে চলে আসি তাহলে আর আমাদের পাসওয়ার্ড দিতে বলবে না, হ্যাঁ, সে সেটা সেভ করে রাখবে। তো দেখেন ফাইনালি আমাদের ওয়ার্ডপ্রেসটি ইনস্টল হয়ে গিয়েছে এবং ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডটি আমরা এখানে ঠিকঠাক মতো দেখতে পাচ্ছি। এই ছিল বিষয়। এভাবেই আপনারা XAMPP সার্ভারে আপনারা WordPress install করতে পারবেন এবং XAMPP server আপনাদের কম্পিউটারে এভাবে ইনস্টল করে তারপরে সেটার মধ্যে আমরা WordPress এভাবে ইনস্টল করতে পারি। তো এখন আমরা যদি এই ওপর থেকে আমরা এই যে টেকি হার্ট যেহেতু আমরা নাম দিয়েছিলাম আমাদের ওয়েবসাইটের, that's why এখানে সেই নামটি পেয়েছে এবং এখানে টেকি হার্টই দেখাচ্ছে। তো এখন যদি আমরা ভিজিট সাইটে ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের এই ওয়েবসাইটটি এখানে ঠিকঠাক মতো দেখাচ্ছে। হ্যাঁ, সো এই ছিল আজকের বিষয়। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি বুঝতে যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো আরও ভালো মতো বোঝানোর। তো আজ এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।